ম্যাও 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 ম্যাও। আয় বিল্লি বিল্লি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো। আমি তো একদমই ভালো নেই এই মুহূর্তে। তোমাদের তো আগেই আগের ভিডিওতে শেয়ার করেছি, পায়ের ব্যথাটা প্রচণ্ড বেড়েছে, জানি না কিসের ব্যথা। অনেকদিন আগে পড়ে গেছিলাম সেই ব্যথা নাকি কোনো গ্যাসের ব্যথা, মানে কিছুই বুঝতে পারছি না। এত ওষুধপত্র খাচ্ছি, কিছুই সরছে না। তো এদিকে দেখো শরতের আকাশটা কি দারুণ লাগছে, তাই না? দুর্গাপুজো চলেই এলো, কিন্তু এবার কারোর মনেই কিন্তু একদমই ইচ্ছা নেই যে দুর্গাপুজো হোক, সেটা তোমাদের কারোরই অজানা নয় কারণটা। তো দেখো এদিকে বাবা স্কুল চলে যাচ্ছে, স্কুল টাইম হয়ে গেছে, সাড়ে নটা বাজে। আর এখন খেয়ে দিয়ে দেখো আমি একটু শুয়েছি, এত ঘুম ঘুম পাচ্ছে, কারণ সারা রাত্রে ঘুমই হচ্ছে না। ব্যথায় এপাশ ওপাশ করতে হলে এক পাশে কতক্ষণ শোয়া যায় বলো, সেই জন্য আমার ঘুমই হচ্ছে না, আর জেগে জেগে যাচ্ছি। তো এদিকে মা রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর এদিকে আমি বৌদিভাই স্নান করে চলে এসেছি। তোমাদের তো বলাই হয়নি, আজ হলো শনিবার, আজ আমাদের মন্দিরে, তোমাদের শেয়ার করছি মন্দিরটা, সেই মন্দিরে হচ্ছে বড় ঠাকুরের পুজো, সেখানে আর কি যাবো। বৌদিভাই উপোস থাকবে, আমি আর মা যেহেতু জন্মাষ্টমীর উপোস করেছিলাম, তাই এই পুজোটায় আর আমরা দুজন থাকবো না, বৌদিভাই থাকবে। আর বাবা সকালে ফুল তুলেছে প্রচুর, কিন্তু গাছে এখনও অনেক নীলকণ্ঠ রয়েছে। তো মা বললো যে একটা নীলকণ্ঠর মালা করে দিতে, তো সেই কারণে বৌদিভাই ওদিকে পুজো করছে, আর আমি হলো এই মালাটা তৈরি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর পুরো একটা মালা কিন্তু মানে নীলকণ্ঠের মালা, আর এখানে তিনটে কালার রয়েছে, তোমরা দেখলে বুঝতেই পারবে। যেহেতু আমি উপোস থাকবো না, সেই কারণে মা রান্না করেছিল নিরামিষ ঝিঙের তেল আর ছোলা দিয়ে কচুর শাক, সেটা দিয়ে আর কি ভাত খেয়ে নিয়েছে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে।
তো গাইস এখন বাজে হচ্ছে দুপুর প্রায় দেড়টা বাজতে চললো, দশ মিনিট বাকি রয়েছে। বৌদি ভাই ঘরে রেডি হচ্ছে আর আমি রেডি হব।
বৌদি ভাই অনেকবার জোর করছে যে একটা ভালো শাড়ি পরার জন্য, মানে যেটা পরেছি সেটাও ভালো, মানে আমি নর্মাল একটা সুতির শাড়ি পরতে চাইছি, কারণ পায়ের ব্যথা তোমাদের একটু আগেই বললাম ভিডিওতে, প্রচণ্ড পায়ের ব্যথা, যে কিসের ব্যথা আমি বুঝতেই পারছি না, মানে এক দেড় মাস দু মাস অন্তর অন্তর ব্যথাটা জাগাচ্ছে, কোনো গ্যাসের ব্যথা না কি কিছুই বুঝতে পারছি না, একদমই ভালো লাগছে না, মানে পায়েই বাড়াতে পারছি না, এত প্রচণ্ড ব্যথা, এপাশ ওপাশও করতে পারছি না। এবার এক পাশে কতক্ষণ শোয়া যায় তোমরাই বলো। তো তোমাদের দাদাভাই বলছে যে ডক্টরের কাছে যেতে, কিন্তু আমার কি আর বলবো ভালো লাগছে না। যদি কেউ একটু ওষুধ এনে দিত তাহলে ঠিক ছিল, ভালো লাগছে না যে এই মুহূর্তে কোথাও যেতে। তো মন্দিরে তো ভাবলাম চলো একটু ঠাকুর দর্শন করেই আসি, দেখি কি অবস্থা, ভগবান যদি ঠিকঠাক করে দেয়, তার উপরে আর কারোর হাত নেই। তো চলো দেখি এখন রেডি ফেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু।
তো এই যে দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি, আর বৌদি ভাই আগে যাচ্ছে, আমার পিছনে ক্যামেরাম্যান। আর এই হলো আমাদের মন্দির, এটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তো আমরা দুজনে এই আজকে মানে কি বলবো লুক বলতে পারো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখনও বিশেষ কেউ আসেনি, কারণ দুটোর সময় ব্রাহ্মণ আসবে। তো চলো ফার্স্টেই যেহেতু কালী মায়ের মন্দির সেই কারণে আগে মাকে দর্শন করিয়ে দিলাম, বাবাকে দর্শন করিয়ে দিলাম। পরে বৌদি ভাই এখানে হচ্ছে চন্দন বাটছিল, আর আমি এখানে এই যে সলতেগুলো আর কি পাকিয়ে নিলাম। তারপরে দেখো ব্রাহ্মণ চলে এসেছে, আর আমরা একটা মালা যেটা গেঁথেছিলাম সেটা আর কি ব্রাহ্মণ পরিয়ে দিল। আর পুজোর কিন্তু তোড়জোড় প্রায় কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের সেই পদ্মটা যেটা ব্রাহ্মণ আর কি দিয়ে দিল ভগবানের ওখানে। তো এখানে আমি একটাই কথা বলতে চাই, তো ভগবান তুমি আমাকে ক্ষমা করো। এখানে দেখো মানে মাছের বাজারের মতো লাগছে।
এখন বাজে হচ্ছে চারটে বারো। তো অনেকক্ষণ আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদও খাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি পুকুরে, তার কারণ বৌদি ভাই স্নান করবে, জানোই সবাই যে পুজো দিলে আর স্নান করে ঘরে উঠতে হয়, আর প্রসাদও ঘরে তোলা যায় না, তাই কারণে বাইরে বসে মা আমি তো উপোস করিনি বা পুজো দিইনি, বৌদি ভাই দিয়েছে বলে বৌদি ভাই স্নান করছে। তো চলো তোমাদের পুকুরটা একবার দেখাই। আয় লালু, এই একটা কালু আর একটা লালু।
তো এই হচ্ছে আমাদের পুকুর, আগেও শেয়ার করেছি তোমাদের সাথে, নতুন করে শেয়ার করার মতো কিছু নেই। অনেকটাই জল বেড়েছে বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে। তো বৌদি ভাই এখন স্নান করবে এই কাপড়েই, যেহেতু এই কাপড় পরে আর কি পুজোটা দিয়েছে সেই কারণে। আর আমি আর মা আর কি এসেছি পাহারাদার হিসেবে। তো দেখে মনে হচ্ছে না আবারও স্নান করি, মানে এখন যেহেতু গরমকাল সেই কারণে মনে হয় কি স্নান করি। আর এই হচ্ছে আমাদের পুকুর, আর এখান থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স তোমরা দেখতেই পাচ্ছ, আর রাস্তার ডিস্টেন্সটা। এই হচ্ছে আমাদের বাড়ি প্লাস পুকুর, আর ওপাশে আরও আছে জমি জায়গা, সেগুলো তোমার সাথে শেয়ার করতে পারছি না এখন। এদিকে সবাই মিলে একটু রেস্ট নেওয়ার পরে এখন সন্ধ্যা হওয়াও এখন আমার মনে পড়েছে মাথায় তেল দেওয়ার কথা, কারণ কাল শ্যাম্পু করবো, তো বৌদি ভাই সেই কারণে মাথায় তেল দিয়ে দিয়েছে, মানে দিচ্ছে আর কি। তো এই ছিল আজকের ব্লগ। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।